রবীন্দ্রনাথের সম্ভবত ছোট গল্পের একটা সংজ্ঞা ছিল শেষ হইয়াও হইল না শেষ ভারত পাকিস্তান যুদ্ধের বেলাও ঠিক একই দৃশ্যবান আমরা দেখতে পাচ্ছি গেল তিন থেকে চার দিন আগে আনুষ্ঠানিকভাবে ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করেও আদৌ কি তা আছে বিচ্ছিন্ন ঘটনা ঘটছে পলিটিক্যাল লেভেলে প্রথম ধাপে যুদ্ধের আগে যেভাবে বক্তব্য পাল্টা বক্তব্য হুশিয়ারি, হুমকি ধামকি এগুলো কিন্তু এখনও চলমান ভারত যেমন বলছে পাকিস্তানও তেমন বলছে আর এই বলাবলির মধ্যে এবার কামান গোলা এই যুদ্ধগুলোর বাহিরে আরেকটা যুদ্ধ আছে সেই যুদ্ধে অবতীর্ণ হয়েছে ভারত এবং পাকিস্তান না যে হাতে এই ভাত আবার অন্য ভাত আমরা গেল চব্বিশ ঘন্টার মধ্যে দুইটা জিনিস দেখলাম যে দুই দেশের উত্তেজিত বক্তব্যের পাশাপাশি আরেকটা যুদ্ধ তারা নামছে যেটা হচ্ছে কূটনীতিক যুদ্ধ কূটনীতিক যুদ্ধটা মানে কি আপনার পাকিস্তানে নিযুক্ত ভারতীয় এক কূটনীতিককে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে ইসলামাবাদ কূটনীতির ভাষায় পার্সোনা নন গ্রাটার অর্থ হচ্ছে অবাঞ্ছিত ব্যক্তি আর এই কূটনীতিককে চব্বিশ ঘন্টার মধ্যে পাকিস্তান ছেড়ে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছে যে বিধি বহির্ভূত কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে অবাঞ্ছিত করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত জানাতে তাকে মন্ত্রণালয় করা হয়েছিল এখন শুরুটা কি পাকিস্তান করছে না এই খেলায় ভারত একটু আগানো গুপ্তচর বৃত্তির অভিযোগে দিল্লিতে নিযুক্ত পাকিস্তানের এক কূটনীতিককে বহিষ্কার করেছিল ভারত এটা গেল দুই থেকে তিন দিন আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল যে ওই কর্মকর্তা ভারতে তার সরকারি অবস্থানের সঙ্গে সংগতিপূর্ণ নয় এমন কার্যকলাপে লিপ্ত ছিলেন তাই তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে এখন ভারত এই সিদ্ধান্ত নেওয়ার পর পাকিস্তান থেকে আমরা দেখছি পাল্টা পাল্টি কূটনৈতিক সিদ্ধান্ত আসছে যে এবার পাকিস্তান থেকে ভারতের একজন কূটনীতিককে বহিষ্কার করা হবে এটা হচ্ছে যুদ্ধের আরেকটা রূপ তবে এই রূপগুলো যা আমরা দেখছি আসারই বক্তব্য হুমকি ধামকির মধ্যে দুই করছে। পাকিস্তান বলছে যে আঘাত যত কঠিন হবে মানে ভারত বলছে আমরা আবার আঘাত করব। অপারেশন সিঁদুর ফোস্ট করা আছে এটা শেষ হয় নাই পাকিস্তান বলছে এবার যদি আঘাত করো পাল্টা আঘাত ততই বেদনাদায়ক হবে অর্থাৎ আমাদেরকে একটা মারলে আমরা পাঁচটা মারব আর ইতিমধ্যেই দুই দেশের যে প্রথম কয়েকদিন যুদ্ধের মধ্যে যেই তথ্যগুলো তারা শেয়ার করে নাই বিশ্বের কাছে লুকিয়েছিল বা ওই মুহূর্তে সেনাদের মনোবল চাঙা বা জনগণের মাথা ঠান্ডা রাখার জন্য সরকারগুলো যে কৌশল করেছিল সেনাবাহিনীগুলা যে কৌশল করেছিল এখন কিন্তু আস্তে আস্তে দেখেন দুই দেশের সেনাবাহিনীতে মারা গেছে সেনা সদস্য ভালোই মারা গেছে আহতের সংকটও খারাপ না আর অর্থনৈতিকভাবে ভারত একটু বেশি ক্ষতিগ্রস্ত তুলনামূলক কম পাকিস্তান কারণ পাকিস্তান নিজেরাই লোন টোন জর্জরিত একটা দেশ বিদেশ থেকে এখন মোটামুটি ধরেন হালাত অর্থনীতি চলে তো সেই দিকে ভারতের আবার একটু শক্তিশালী অবস্থান তবে যে এত বড় অর্থনীতির দেশ তাদের পরিমাণ বেশি ছিল এখন বিশ্লেষকরা বলছেন যে যুদ্ধ যে পোস্ট অবস্থা আছে দুই দেশের সর্বোচ্চ লেভেলের প্রধানমন্ত্রীরা যে ভাষায় বক্তব্য দিচ্ছেন সেনাপ্রধানরা যে ভাষায় বক্তব্য দিচ্ছেন কূটনীতিকদের বহিষ্কার এই সকল কিছু মিলিয়ে শঙ্কা করা হচ্ছে যে আবারও যেকোনো সময় ভারত আকবারেই আর একটা অভিযান চালাবে আর যদি চালায় পাকিস্তান আগের তুলনায় শক্ত জবাব দিবে যা পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে কি হবে জানি জানিনা ভালো থাকেন